আমার সাথে একটা দুর্ঘটনা ঘটছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। বড়সড় দুর্ঘটনা। হয়তো আপনাদের কাছে খুব সামান্য মনে হবে, আমার কাছে সেটা অনেক বড়। শখের জিনিস যত বড় মানে ছোটই হোক সেটা কিন্তু শখ। তো যাই হোক, এত বনিতা না করে বলতেছি কি হয়েছে। আমি শখ করে কয়েকটা মরিচের চারা, এই ছোট ছোট, মানে আমার জায়গা কম দেখে একটু গাছপালা লাগাইছিলাম। তো আমি যে কোনো কারণে একটু বাসার বাহিরে একটা প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য চার তিন চার দিন ছিলাম না। বাসায় এসে দেখি চোর আমার সবগুলা মরিচ নিয়ে নিছে। হুম, দেখেন এই যে মরিচ দেখছেন, একটা মরিচও নাই। অনেক মরিচ ছিল, সবগুলা মরিচ নিয়ে নিস। কে নিছে রে মরিচটি? সবটি মরিচ চুরে নিয়ে নিস। এটা কি কোনো মানুষের কাজ? এত সুন্দর মরিচ গাছটা থেকে আসলে মরিচ নিয়ে গেছে। অনেক মরিচই ছিল। দেখা গেছে যে সময়েতে ডালে বা একটা মানে সিদ্ধ ভাত খাওয়ার সময় একটা দুইটা মরিচ পেরে খাইতাম। হয়তো এই মরিচ গাছটা দিয়ে আমার রান্না বান্নার কাজ চলতো না, কিন্তু অনেক সময় মরিচ বাজার থেকে আনতে পারলাম না, দুইটা মরিচ ছিঁড়ে ডাল সম্বার দিতে পারতাম, এই আর কি। যাই হোক, যেই চোর আমার এই মরিচ গাছগুলো খাইছো, ভালো থাকো। আসলে চোরের স্বভাব চুরি করা, আর আমরা আমাদের গৃহস্থের দরকার হচ্ছে পাহারা দিয়ে জিনিসপত্র রাখা, কিন্তু পাহারা দিয়ে কি আর কিছু আটকায় রাখা যায়? মন খারাপ হয়েছে আসলে গাছটা দেখে, এছাড়া আর কিছুই না। তো শখ করে লাগাইছিলাম যে মাঝে মাঝে দুই একটা মরিচ টরিচ পাইরা ডালে দিমু, বা গরম ভাতের সাথে ভাজার সাথে একটু মাইখা খামু, এছাড়া কিছুই না। মরিচের দাম খুব বেশি না, কিন্তু তারপরেও শখের জিনিস তো, মরিচগুলা চুরে নেওয়াতে একটু কষ্ট পেয়েছি। হয়তো খুব বেশি টাকার মরিচ চুর নিতে পারে নাই, কিন্তু মানে আমার খুব শখের জিনিস, এর জন্য আমার কাছে মনে হয়েছে যে আমার বিশাল বড় একটা ক্ষতি হয়ে গেছে। তো যারা এইভাবে গাছ লাগাইবেন একটু সাবধানতা সহ রাখবেন। আমার অসাবধানতার কারণেই আজকে আমার এই মরিচগুলো চুরি হয়েছে। তারপরে সাথে অ্যালোভেরা গাছ ছিল, অ্যালোভেরাগুলোও নিয়ে নিছে। আর কি করার, চুরের কাজ চুরি করা, আর আমাদের কাজ হচ্ছে গৃহস্থের কাজ পাহারা দিয়ে রাখা। কাকটা দেখেন কত সুন্দর করে খাইতেছে কাঁঠালগুলা। ধন্যবাদ।